রেডি? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত সুন্দর কিছু টপস। অ্যাকচুয়ালি কি বলতো, পুজো তো শেষ, মানে হবে, হতে চলেছে পুজো, ষষ্ঠী এসে যাওয়া মানেই পুজো দুম করে শেষ হয়ে যায়, পলক পড়তে না পড়তেই। কিন্তু সামনে যেহেতু আছে ঠান্ডার সময়, তো ঠান্ডার সময় আমরা যদি কোথাও ঘুরতে যাই, আমরা ভাবি কি উপরে একটা টপ, নিচে একটা জিন্স আর উপরে একটা জ্যাকেট পরে নেবো। ঠাকুর দেখতে গেলেও সেটাই হয়। তো সেই জন্য টপস তো লাগবে, তাই কিছু টপস কালেকশন নিয়ে এসেছি। অপূর্ব সুন্দর দেখতে প্রত্যেক কটা। ফার্স্ট দেখাবো এই পিসটা, কি ফাটাফাটি দেখতে, জাস্ট দেখে নাও। দুর্দান্ত সুন্দর একটা সুন্দর লাটকান রয়েছে, এটা তোমরা এখানে বেঁধে নিতে পারবে। প্রাইস সব যাচ্ছে, প্রত্যেক কটা টপ হচ্ছে তোমার ফোর ডাবল নাইন করে। হুম, অপূর্ব প্রিটি, প্রত্যেক কটা প্রিমিয়াম, কিন্তু প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম। আচ্ছা, এইখানটা এরকম একটা ফিতে লটকান রয়েছে, যেটা তোমরা সুন্দর করে ইচ্ছা মতন ফুল পাতা যা ইচ্ছে বানাতে পারো, সেটা তোমাদের ব্যাপার, কে কি বানাবে জানি না। আমি একটা হালকা করে ফুল বানিয়ে নিলাম। এ দেখো এরকম টাইপের রয়েছে। হুম, লেন্থটা মোটামুটি এই আছে, হিপ কভার থাকবে প্রত্যেক কটা, ঠিক আছে। অপূর্ব সুন্দর। এইখানটায় নিচটা একটুখানি ছড়ানো টাইপের রয়েছে। এগুলো বেসিক্যালি যারা একটু হেলদি ফিগারে রয়েছে তাদের জন্য পারফেক্ট, খুব ভালো লাগে। আর স্লিমদের তো সব কিছুতেই মানায়। হ্যাঁ, চলো এই আছে পিসটা, খুব দারুণ দেখতে। Price four double nine, pure cotton premium, একদম প্রিমিয়াম কটনের উপর দেখাচ্ছি। কালারগুলো দেখবে, ঝপা ঝপ অর্ডার করতে হবে, ঝপা ঝপ, ঠিক আছে। আচ্ছা চলো এই আছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা ফ্রন্টে যেমনি একটা লটকান দেওয়া রয়েছে, ব্যাক সাইডে এরকম একটা ফিতে করা রয়েছে, যেটা দিয়ে তোমরা জাস্ট কি বলো ওটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবে তোমাদের শেপের সাথে, ঠিক আছে। এই আছে পিসটা রেড কালারের, প্রাইস ফোর ডাবল নাইন। প্রত্যেক কটা কিন্তু প্রিমিয়াম যাচ্ছে। হুম, আমি বারবার মেনশন করছি কি কটনের টপ ভাই এত দাম কেন মনে হয়, অনেক দিদিদের মনে হয়, অনেক দিদিদের প্রশ্ন করো, তাই প্রত্যেকটা ভিডিওতে আমাকে বলতে হয় এত দাম নয়, এগুলো প্রিমিয়াম সেকশনের প্রোডাক্ট। চলো নেক্সট দেখাচ্ছি এই একটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, কালারটা জাস্ট দেখে নাও, অপূর্ব প্রিটি দেখতে, এক চুলো সিং করার কোনো চান্সেস নেই, এতটাই ভালো কালেকশন, ঠিক আছে। যাচ্ছে হচ্ছে ফোর ডাবল নাইন। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটা হচ্ছে কি কালার, ইয়েলো কালার, এটাও খুব সুন্দর। এবং দেখো লাটকানের মধ্যেও, এই কাজটা একটু ক্লোজ থেকে দেখা না ভাই, লাটকানের মধ্যেও কিন্তু এরকম সুন্দর একটা লেস করা রয়েছে, যেটা থেকে বোঝা যায় কালেকশনটা কতটা প্রিমিয়াম। এবং এই যে লেসটা রয়েছে কতটা নিট অ্যান্ড ক্লিন, জাস্ট দেখো। আচ্ছা এই আছে পিসটা ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস, ঝপাঝপ স্ক্রিনশট করো। হাতাতেও কিন্তু এই সেম লেসটাই লাগানো রয়েছে, ঠিক আছে। যাচ্ছি পরবর্তী পিসটা, এই যে পিসটা দেখাচ্ছি, এটার যে বাকি কালার ছিল আমাদের কাছে সেগুলো প্রচুর ডিম্যান্ড পেয়েছি। এই আছে পরবর্তী পিসটা, এইটুখানি আস্তে আস্তে কী বলে নেকটা, তারপরে এখান থেকে এরকম কুচি যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর। সাইজ Thirty eight, forty, forty two, forty four পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে। হাতাতে একটা সুন্দর লেস বর্ডার করা হয়েছে, লেস বর্ডারটা কিন্তু একদম সেম, মানে যে কালারের ড্রেস বা যে কালারের টপটা তার সাথে ম্যাচিং করে এরকম আসছে লেসটা, ঠিক আছে। খুব সুন্দর, ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা ইয়েলো কালার, এই পিসটা খুব দারুণ দেখতে, হ্যাঁ, যেটা যার পছন্দ সেটা স্ক্রিনশট করে নাও, প্রত্যেক কটায় মোটামুটি হিপ কভার থাকবে। ওকে, সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি একটা পিঙ্ক কালারের, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে। এই আসছে পিসটা, যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস। এরপর দেখাবো গ্রে কালার, আহা কি সুন্দর এই গ্রেটা দেখো, প্রাইস আছে ফোর ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এবার দেখাচ্ছি একটা, এটা না forty forty two, forty four and forty six পর্যন্ত এটা বুকিং করবে, হ্যাঁ। বাকি যেগুলো দেখিয়েছি মোটামুটি ফর্টি ফোর পর্যন্ত সবাই নিতে পারবে, ওগুলোর একটাই আর কি সাইজ অপশন হয়। এবার তোমরা থার্টি এইট নিতে পারবে, ফর্টি, ফর্টি টু সবাই নিতে পারবে, ফর্টি ফোর পর্যন্ত। আর এটা forty, forty two, forty four, forty six পর্যন্ত। এটা এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা পিস দেখাচ্ছি, দুর্দান্ত দেখতে। এটা আসছে হাতাটা, এবং হাতার এই পার্টটা দেখো, এইখানটা কত সুন্দর একটা লেস বর্ডার করা রয়েছে। এই লেস বর্ডারটা কিন্তু খুবই প্রিমিয়াম, দেখে বুঝতেই পারছো, অপূর্ব সুন্দর। এবং এই আছে ফিনিশিংটা, ঠিক আছে, গ্লাস স্লিভস যাচ্ছে। আচ্ছা, আমি একটু হাতাটা গলিয়ে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীরকম মোটামুটি হাতাটা আসবে। এই দেখো, এই আসছে হাতাটা, এই আসছে হাতটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। এবং এর সাথে যে বুকের কাছে লেসটা রয়েছে ওইটাও একটু দেখিয়ে দেবো। এরকম চওড়া একটা বর্ডার কিন্তু পাচ্ছ, এটা কিন্তু বুকের কাছে লেস বর্ডারটা, ফাটাফাটি দেখতে। কালার যাচ্ছে ব্ল্যাক, প্রাইস আছে ফোর ডবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পরবর্তী পিসটা, ফাটাফাটি দেখতে, সেম টু সেম কিন্তু যাচ্ছে। এখানেও বর্ডার রয়েছে এবং এই হাতাতেও কিন্তু এরকম একটা বর্ডার যাচ্ছে, খুব সুন্দর দেখতে। প্রাইস ফোর নাইন নাইন। এরপরে কালারটা, হো হো চুমু চুমু কালার, এ দেখো, এ আসছে পরবর্তী পিসটা, এটাও তোমরা ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবে, thirty eight, forty, forty two, forty four and forty six, ঠিক আছে, সরিয়ে দিলাম। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস। এই প্রত্যেক কটা পিস কিন্তু খুবই দুর্দান্ত দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু ফোর ডাবল নাইন। ওকে, আমাদের আজকের ভিডিওর শেষ কালার অপশন, অনেক সফট একটা পিস, এই দেখো, ঠিক আছে। পছন্দ যদি হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার ভিডিও শেষে পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.